এগারো নাম্বার খেয়াল করি, একদম সেম প্রশ্ন আগেরটার মতো। এখন আমাদের লিমিট কোন কোন বিন্দুতে বের করতে হবে, জিরোতে আর থ্রি বাই টুতে। তাহলে একবার জিরোর জন্য বের করব। জিরোর জন্য যদি বের করি left hand limit, left hand limit, left hand limit limit x x tend to হবে zero minus f of x. এখন জিরো থেকে ছোট কোন ক্ষেত্রে সেই ফাংশনটা আমাদের নিতে হবে। তাহলে জিরো থেকে ছোট কোন ফাংশনটা, দেখো এই যে দেখো প্রথম ফাংশনটা, এই যে এক্স এর মানটা, এই যে প্রথম শর্তটুকু দেখো জিরো থেকে ছোট, প্রথম ফাংশনটাই জিরো থেকে ছোট, তার মানে এখানে ফাংশন হবে থ্রি প্লাস টুয়াইজ এক্স। তাহলে থ্রি প্লাস টুয়াইজ এক্স এখানে যদি তুমি বসাই দাও, তাহলে জিরো বসাও, তাহলে জিরো বসাই দিলে চলে আসে শুধু থ্রি, শুধু থ্রি, তাই না? আচ্ছা, এবার আমরা রাইট হ্যান্ড লিমিট বের করি। রাইট হ্যান্ড লিমিট, তাহলে এখন লিমিট হয়ে যাবে x x tend to zero plus f of x. তাহলে limit x x tend to zero plus, zero plus মানে কোনটা? জিরো প্লাস মানে জিরো থেকে বড়, জিরো থেকে বড় কোনটা? এই যে এটা কিন্তু জিরো থেকে বড়, এই যে জিরো থেকে বড়। তাহলে এখন ফাংশন হবে three minus two x, three minus two x. তাহলে এখানে এক্স এর মান জিরো বসাই দিতে হবে, তাহলে এটা থাকে জিরো। তাহলে দেখো লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট কিন্তু সমান হয়েছে, তার মানে এখন আমাদের এফ অফ জিরো বের করতে হবে, এফ অফ জিরো। আচ্ছা, এফ অফ এক্স আগে দেখাই, f of x, f of x মানে এফ অফ জিরো। এখন এফ অফ জিরোর ক্ষেত্রে আমরা কোনটা নিব? জিরো সমান আছে কোন ক্ষেত্রে দেখো তো, প্রথমটা কি এক্স এর মান জিরো সমান আছে? নাই, কিন্তু এই যে এক্স এর মান কিন্তু জিরো থেকে ছোট, সমান নাই। এই যে দ্বিতীয়টাই আছে জিরো সমান, তার মানে এখানে ফাংশন হবে থ্রি মাইনাস টু এক্স মানে টু ইন্টু জিরো, তার মানে এটাও থ্রি। তাহলে দেখা যাচ্ছে left hand limit, right hand limit এবং এফ অফ জিরো তিনটাই কি সমান, তার মানে x is equal to zero বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন, বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন বা কন্টিনিউয়াস। ওকে, আচ্ছা এখন আমাদের বের করতে হবে x is equal to three by two বিন্দুতে। তাহলে আমরা এখানে লেফট হ্যান্ড লিমিট বের করব। Left hand limit, limit x x tend to এখন থ্রি বাই টু, তাহলে প্রথমে minus three by two minus f of x. তাহলে থ্রি বাই টু থেকে ছোট কোনটাই এক্স এর মান থ্রি বাই টু থেকে ছোট, এই যে দ্বিতীয়টাই, এই যে দেখো এটাতে থ্রি বাই টু থেকে ছোট দুই নম্বরে। তাহলে এখন আমাদের limit x x tend to three by two minus R function হবে three minus two x, এই যে ফাংশন দ্বিতীয়টা নিচ্ছি। তাহলে এখানে যদি তুমি এক্স এর মান থ্রি বাই টু বসাও তাহলে থ্রি মাইনাস থ্রি এটা চলে আসে জিরো। লেফট হ্যান্ড লিমিটের মান আমাদের চলে আসতেছে জিরো। এবার আমরা রাইট হ্যান্ড লিমিট বের করব। রাইট হ্যান্ড লিমিট, তাহলে limit x x tend to three by two plus হবে, প্লাস যদি নিই তাহলে f of x is equal to আমাদের কোনটা আসতেছে, মানে এখন এক্স এর মান থ্রি বাই টু থেকে বড়, তাহলে এক্স এর মান থ্রি বাই টু থেকে বড় কোনটা, এই যে লাস্টেরটা, এই যে দেখো এক্স এর মান থ্রি বাই টু থেকে বড়, তাহলে এখন নিতে হবে minus three minus two x. এখন তুমি যদি এইখানে এক্স এর মান থ্রি বাই টু বসাও তাহলে কি আসে একটু দেখো, মাইনাস থ্রি মাইনাস টু আর এক্স এর মান three by two, two two কাটা, তাহলে minus three minus two minus six. দেখো লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট এখানে সমান হয় নাই, সমান হয় নাই, যেহেতু সমান হয় নাই কাজেই x is equal to three by two বিন্দুতে এটা কি হবে, ফাংশনটি বিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন হবে না। আর সমান হইলে তারপরে এফ অফ এ বের করতে হবে, না হলে অন্যথায় বের করার কোনো প্রয়োজন নেই। আশা করি এটাও বুঝতে পারছি।